কাঠ কুঠির বাংলা রেস্টুরেন্ট এন্ড বিরিয়ানি ঘর। আমি আর সামনে থেকে জানাচ্ছি আর ভিতরের কি খবর, আপনাদেরকে আমি এর ভিতরে নিয়ে যাব এবং তার ভিতরে কি রয়েছে তাও দেখানোর চেষ্টা করব। কাঠ কুঠির অর্থাৎ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে ঘর, সেই ঘরের ভিতর করা হয় খাবার বিতরণ। কাপাসিয়া টুক হাইওয়ে যে রাস্তা, বিশেষ করে আঞ্চলিক মহাসড়ক, যেটা দিয়ে কিশোরগঞ্জ এবং ময়মনসিংহের কিছু গাড়ি এই রাস্তাটা দেয় প্রতিদিন দিন রাত্রে পারি, সেই রাস্তার পাশে নির্মাণ করা হয়েছে এই কাঠকুঠির বাংলা রেস্টুরেন্ট। আসেন যাই এর ভিতরে কি আছে এগুলো আপনাদেরকে একটু একটু দেখাই। হ্যাঁ, চলে আসেন। কি সুন্দর একটি এখানে রয়েছে একটা একটা পরিসরের জায়গা রয়েছে, সেখানে এসে ছবি তোলে অনেকে। আর আসেন এখন আপনাদেরকে ভিতরে দেখাই। যেহেতু নাম দেওয়া হয়েছে কাঠ কুঠির, কাঠের যেন এক সমাহার, কাঠে এখানে পরিপূর্ণ কাঠ দিয়ে করা হয়েছে এই ঘরটি সেই জন্য। এবং দেখতেছেন এটা হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে মহামূল্যবান গজারি কাঠ সম্ভবত হবে বা মেহাগনি মানে কাঠ। কাপাসিয়াতে অনেক প্রচুর পরিমাণ গাছ রয়েছে, বিভিন্ন ফলজ বনজ, এবং এই গাছের যেমন ফল কাজে লাগে ঠিক তেমনি ভাবে কাঠও কাজে লাগে। দেখতে পাচ্ছেন আমরা এখন কাঠের সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেছি আর একটু একটু দুলতেছি। দোতলায় উঠে আসেন যাই, বরং আপনাদেরকে আরো কিছু দেখাই। দোতলায় রয়েছে কাঠের সেই সুন্দর কারুকার্যে নির্মিত এবং এখানে কাঠের ব্যবহারটাই সবচেয়ে বেশি করা হয়েছে। সিলিংটাও করা হয়েছে কাঠ দিয়ে। সিলিং আসলে আপনাকে একটা স্বাগতম জানানো একটা ব্যানার রয়েছে, দেখতে পাচ্ছেন স্বাগতম কাঠ কুটির। অর্থাৎ এই কাঠ কুটিরের দ্বিতল ভবন দেখতে লাগতেছে এখন কেমন অবশ্যই আপনারা জানাবেন। এটা হচ্ছে দ্বিতল অংশ, সেই অংশ থেকে দেখা যায় সেই ব্যস্ততম রাস্তা, যে রাস্তার পরিপাটি রয়েছে বর্তমান অবস্থা। এই রাস্তা দিয়ে দিন কিংবা রাতে প্রতিদিন শত শত গাড়ি এই রাস্তাটি দেয় পারি। এই রাস্তাটি কাপাসিয়া উপজেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ রাস্তা।
রেস্টুরেন্টটা কাঠ দিয়ে বানাইছে, খুব সৌন্দর্য। আমরা আগে পরে কোনো সময় আসি নাই, আজকে ফার্স্ট আমরা দুইজন আসছি এই জায়গায়।
এরকম রেস্টুরেন্ট তো আগে দেখি নাই, ঠিক আছে। রেস্টুরেন্ট তো অনেকই আছে, অনেক উন্নত মানের, কিন্তু কাঠ দিয়ে বানানো এটা নতুন, সম্পূর্ণ নতুন ভাবে দেখলাম, খুবই ভালো লাগলো আর কি। এটা আসলে দেখতেও যেমন সুন্দর, ভিতরে আরো বেশি সুন্দর। সবাই আসতে পারেন, ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমার ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি।